সমব্যথী প্রকল্পের অনুদান নিতে গেলে মৃত ব্যক্তিদের নামে কাটা হচ্ছে চৌকিদারি ট্যাক্স, এমনই অভিযোগের ভিত্তিতে এবার মুখ খুললেন চাঁদপুর অঞ্চলের প্রধান। মালদহের বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলে বিজেপির প্রধান পাপিয়া ঢালি সরকারের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের তৃণমূল বিরোধী দলনেতা রঞ্জিত রাও। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা ব্লক জুড়ে। বিরোধী দলনেতার অভিযোগ, চলতি মাসের পাঁচ তারিখে পঞ্চায়েত দপ্তরে রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের টাকা প্রদান করা হয়। সেই টাকা অনুযায়ী ওই পঞ্চায়েতের ডাঙ্গি এলাকার বেশ কিছু বাসিন্দা ওই প্রকল্পের টাকার জন্য পঞ্চায়েতের দপ্তরে আসেন, কিন্তু অভিযোগ, টাকা নিতে গেলে মৃত ব্যক্তির নামে চৌকিদারি ট্যাক্স কাটা হয়, কিন্তু পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী চৌকিদারি ট্যাক্স ধার্য করা ছিল পঞ্চাশ টাকা, কিন্তু ট্যাক্স কালেক্টর পঞ্চাশ টাকার পরিবর্তে মৃত ব্যক্তির নামে কারো কাছে একশো, আবার কারো কাছে দুশো, আবার কারো কারো কাছে তিনশো টাকা পর্যন্ত নেয় বলে অভিযোগ ওই বিরোধী দলনেতার।
ডিউ না, সেটা ডিউ আছে না কি আছে সেটা তদন্ত সাপেক্ষে দেখা হোক। কারণ আমি যে অভিযোগটা করেছিলাম যে মৃত্যু লোকের নামে কী করে ট্যাক্স নেওয়া হয়, তাহলে মৃত্যু লোকের নামে ট্যাক্স নিচ্ছে সেটা কি সাধারণ ব্যাপার? সেটা খতিয়ে দেখা হোক, এই ভুলগুলো কেন করেছে বা এর পিছনে কী কারণ আছে সেটা প্রকাশ করুক। আর যেটা বলছে যে ট্যাক্সগুলো গতবার যেই টাকা নেওয়া হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে এবারও নেওয়া হয়েছে, সেই তালিকা প্রকাশ করুক।
কারণ যার নামে ট্যাক্স বেশি কাটা হয়েছে আগে থেকে ওনার বাকি ছিল, এবং এই বছরে যেটা ধার্য প্লাস আগের বাকি ওটা ওই দুটো মিলে কাটানো কাটা হয়েছে।
আবার মৃত ব্যক্তির নামে ট্যাক্স কাটা হয়েছে।
যেহেতু অ্যাসেসমেন্ট তালিকা ওর নামে আগে ছিল তাই কেটেছে।
অপরদিকে এ বিষয়ে চাঁদপুর অঞ্চলে বিজেপির প্রধান পাপিয়া ঢালি সরকার বলেন, তাদের কাছে কোনো বেশি টাকা নেওয়া হচ্ছে না, যাদের নামে ট্যাক্স রয়েছে এবং বাকি রয়েছে সেই হিসেবেই বকেয়া ট্যাক্স সরকারি নিয়ম মেনেই নেওয়া হয়েছে। বিরোধীরা অভিযোগ করেছেন সেটা একদম ভিত্তিহীন। বকেয়া ট্যাক্স আদায় করতে গিয়ে কারো দুশো, কারো একশো টাকা বাকি রয়েছে, সেই টাকা নিতে যায় পঞ্চায়েতের কর্মীরা, সেই টাকার হিসেব রীতিমতো সরকারি খাতায় তোলা রয়েছে।
আমাদের যে বিরোধী দলনেতা যে অভিযোগটা করেছিলেন এর আগে, সেই প্রমাণস্বরূপ আমরা এই রেজিস্টারটা রেখেছি। যাদের যাদের টাকা আগে ডিউ ছিল সেই হিসেবেই আমরা এবার বকেয়াটা কেটেছি। হ্যাঁ, ওগুলো হচ্ছে আগে আগে যাদের বাকি ছিল টাকা সেই পারপাসেই সেইভাবেই নেওয়া হয়েছে টাকা।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।